আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hafizur Waz TV. আমার এই চ্যানেলের ওয়াজগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানায়, ও আমার বন্ধু হল, তুমি তাই যখন মাল ওয়াল হইবা, মালর কথা আল্লাহ কইছেন, আওলাদ ওয়াল হইবাই, মালর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে আওলাদর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে চাইও তুমি তান হালাক হইবা, বরবাদ হইবাই, আমার জিকির তাকি যেন বঞ্চিত হইও না, জিকির তাকি সরিও না। আল্লাহ যেহেতু কইছ, এটার দ্বারা একটা অনুমান মিলে বোঝা যায় যে আল্লাহ কইছ মানুষে মাল আর আওলাদ পাইয়ালে হয়তো আল্লাহর জিকির তাকি সরি যাইতে পারে, এটা বাস্তব। অধিক সম্পদ হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, অধিক আওলাদর মালিক হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়। কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা কাজ লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব, আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে, সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাহেবের কাছে গিয়া কইতাম ডরাই মুখ কি জানো, আলিম সাহেব যদি খুঁজিলাই, বুঝাইছেন, কিবা তো খানো কই দিবা বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব, আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাত রে আদায় করতাম। আলিম সাহেব, আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান, আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল।
এক জিনিস হইল জানার পরে অন্যরে জানাইতা, এক জিনিস জানয়, একটা জ্ঞান আপনি অর্জন করছেন, এটা অন্যরে আপনি কইতা, যদি কই আপনার ফায়দা কমে না। এক মাসলা একটা জানছেন, যে কোনো এক জিনিস জানছেন, জানার পরে অন্য জনের কাছে আপনার জীবনে আপনি ওটা জানাইন, যত বেশি করে পৌঁছাইবা জানাইবা তত আপনার জিন্দগিত ফায়দা কম তো নাই, কমে না, বরং আরো বাড়ে। আমাদের দেশের মধ্যে দেখেন জানি থানায় ওসি দারোগা হল আসন, আসন নি না আসন। প্রশাসনিক লাইনে থানার মধ্যে আমাদের মুসলমান বড় বড় দারোগা হল আসন, থানার মধ্যে দেখবা বড় বড় দেখবা সনাতন ধর্মের মধ্যে দারোগা ওসি হল আসন, ঠিক আছে। তবে এটা আমার ধারণা মানুষের জীবনে জানে না কোন ধরনের ভুল করলে, কোন ধরনের অপরাধ করলে মানুষের জীবনে কতটুক শাস্তি আছে, এটা বিশেষ করিয়া এরা তাকে এটা কিছু জানানি দরকার ছিল। জেলা আলিমুলামা হলে হালাল হারাম পাক না পাক এটা জানাইতরা। আমরা দুনিয়াত যেন বড় বড় মানুষ অপরাধ করে ভুল করে এটা সবর জানা না, ভুল করিয়ালে বাদে কয় হায় রে হায় এমন ভুল করলাম। যেন মুসলমান আছেন একজন অফিসার থানার আইও যেই নাচন তার শুক্রবার দিন কোন মসজিদের মধ্যে গিয়া নিশ্চয় নমাজ পড়েন, পড়েন কিনা পড়েন। প্রায় জায়গাত দেখা যায় বলে 5টা মিনিট বা 10টা মিনিট যদি একজন অফিসারে যদি জানাইতা বলে বাইরে জীবনে এই ধরনের তুমি তান ফসাদ করিও না, লড়াই করিও না, ঝগড়া করিও না, যদি এইভাবে যদি করো তোমার অত বৎসর সাজা হইব, এইভাবে তুমি দোষী সাব্যস্ত হইবাই। প্রত্যেক আমাদের দারোগা যারা আছেন থানার বড় বড় ওসি সকল অফিসার সকল আছেন, এরা এইভাবে মুসলমান সমাজের কাছে গিয়া মসজিদে মসজিদে গিয়া যদি খবরটা পৌঁছাইতা মানুষের জানা হইল অনেক অনেক সময় মানুষ এই ধরনের ফসাদ দাঙ্গা লড়াই তাকে মানুষ বাঁচিয়া থাকলো অনেক। আমরা এরা কোনো বার্তা ই খবর পৌঁছাইনি পঞ্চায় না। সনাতন ধর্মের যে হিন্দু বড় অফিসার আছেন তাই নতান মন্দিরের মধ্যে যাক গিয়া খবরটা পৌঁছাক বলে এইভাবে তুমি তান যদি দোষ করো তাহলে তুমি তান দোষী সাব্যস্ত হইবাই, অত বৎসর পর্যন্ত সাজা কাটিবাই। এইভাবে যদি জানাইতা উকিল যারা আছেন অ্যাডভোকেট যারা ওকালতি করেন কোর্টের মধ্যে শুক্রবার দিন যদি মসজিদের মধ্যে গিয়া আর আমরা সনাতন ধর্মের ভাই যারা আছেন উকিল যারা আছেন অ্যাডভোকেট এরা যদি মন্দিরের মধ্যে গিয়া সুন্দর করে যদি বুঝাইতা তুমি তান পারতে অপরাধ করিও করার যাইও না, ঝগড়া করিও না, মায়ের করিও না, কোর্ট গেলে এই ধরনের কেসের ও রকম দ্বারা হইব, ও ধরনের শাস্তি হইব, এটা জানাইলে আমাদের সমাজের মধ্যে ফসাদ দাঙ্গা লড়াই আস্তে আস্তে কমিয়ে আইল নে।
মানছে ডরাইল না জেলর ব্যবহার, থানাত মায় শাস্তি অত বৎসর। জেলা আমরা আলিম উলামা হলে কিছু জানাই বলে এই ধরনের গুনাহ করলে অতা শাস্তি হইব, অতা শাস্তি বলা হইন না নি। ওলা আমরা বর্তমান সময়ে আমরা বড় বড় অফিসার যারা আসন, অ্যাডভোকেট যারা আসন, এরা যদি জানাইতো, জানাইলে আমার মনে হয় ভালো হইল না, আমরা সমাজ আরো একটু ভালো হইল, উন্নত হইল না, ফসাদ দাঙ্গা লড়াই কমল নে, কমল নে যায় কমল। দুনিয়ার জমিনের মধ্যে বেশিরভাগ লড়াই হয়, ফসাদ হয়, দাঙ্গা হয় কোন জিনিস নিয়া? মাল নিয়া, মানে দন লইয়া, দন লইয়া বেশি মাইর হয় না। এক নম্বরে থাকছে গিয়া মাটি, আর দুই নম্বরে থাকছে গিয়া বেটি। বেটি কেনে কইলাম? মহিলা নিয়া মাইর হয় না। মাটি লইয়া জমিনের মধ্যে মাইর হইয়া থাকে, যে কোনো সম্পদ লইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষের ঝগড়া ফসাদ করিয়া থাকে। আল্লাহর বন্দেগান জানিয়া রাখকা, যে কোনো দুনিয়ার জমিনের মধ্যে দেখতে পাইবা আপনি অনেক জায়গাত বাইয়ালি মিরাজ লইয়া অনেক সময় দাঙ্গা মাইর লাগি গেছে গিয়া। বাইয়ালি সম্পদ লইয়া মাইর হয় না, না মিরাজ লইয়া সম্পদ লইয়া মাইর হয়। দেখো একটা জিনিস খেয়াল করিয়া, বাবা যতদিন জিন্দা আছেন অতদিন আওলাদ সম্পদর মালিক না, তাই মালিকানা দাবি করতে পারেন না। ফারবানি বাপ থাকতে বলে আমি নিতাম গি বাজু, খেওর ক্ষমতা আছেন, তাই ওয়ারিস হইতে পারছেন না। আবার বাপ থাকা অবস্থা কোনোদিন তাই ওয়ারিস নাই। যেই দিন বাবা মৃত্যুবরণ করিলেই বা করার পরে বাবার সম্পদের মালিক সারা ওলা দখল হয়ে যান গিয়া। তখন আমাদের দেশের মধ্যে দেখা যায় যারা ছেলে বাইয়েন যারা আসন, বনিন্তর হক নিয়ে কোনো কোনো জায়গার মধ্যে টানাটানি লড়াই আরম্ভ করেন। বনিন্তর হকগুলা বাইনতে বাইর করিয়া দিতে সময় বড় বেড়াছেড়া করেন। বাবা যেই সময় জমিনও আসলা তখন কোনো মাত কথা নাই, আর যেই দিন বাবা মারা গেছেন বাবার সম্পদ লইয়া বেশিরভাগ লড়াই টানাটানি আরম্ভ করছেন। কিন্তু বনিন যারা আছেন বিবাহ দিলাইছেন ঠিক আছে, বইনে যদি বাইনতে সম্পদগুলা বাটিতে সময় বনিন্তর সম্পদ যতটুকু রাখতা, এক বাইয়ে যদি এক বিঘা পায় তাহলে বইনে পায় অর্ধেক বিঘা, কারণ বইন বাবার সম্পদর অর্ধেক মালিক। যেহেতু বইন বাবা বিবাহ দিতে সময় বনির লগে তান মেয়ের লগে সম্পদ আরো দিয়া দিছন, মোহরও আছে, যার জন্য মেয়েটা স্বামীর বাড়ির পক্ষ থাকিও পাইল, বাবার বাড়ির পক্ষ থেকে পাইল। এর জন্য মুসলমান নারীদের সম্পদের অভাব নাই। কিন্তু আমরা দেশ বেশিরভাগ দেখা যায় কোনো কোনো বনিন দেখান দিতরা বাইর বাড়ির বাইরের কাছ থেকে সম্পদগুলা বাবার আনতে পারডা না, বাবার কাছ থেকে সম্পদ আনা যান না, বাইনতে দেন না, টগাটগি করেন। যে বইনে উপযুক্ত যতটুক পায় সম্পদগুলা দিয়া দিতা, সম্পদটা দিয়া দিতা যদি দেন না তাহলে ই হক যদি খাইন বনির হক, তাহলে তার শাস্তি কিতা আমি পরে আলোচনার যাই।
দুই নম্বরে থাকছে গিয়া যদি একটা বাই মারা গেছেন, বাতি যাইন রইছন, বাতি জিন রইছন, ছোট ছোট ইটা এতিম, এতিম যারা আছেন এতিমর হক আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গা শোনা যায় দাবিয়া খাওয়া আরম্ভ হয়েছে। চাচা আসন গার্জেন হিসাবে এতিমর হক খাইলে কি হয়? আল্লাহর যাতে জানান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। জানিয়া রাখো বন্ধ হল, এতিমর হক যেটা আছে, তুমি তাই যদি এতিমর হক যদি খাইলাও, জুলুম করলাই তার উপরে, আর যারা এইভাবে খাই লিব হালেকে জানিয়া রাখিও তোমার তানোর ফেটর মধ্যে আগুন ঢুকাইলাই। ফেটো আগুন ঢুকানি এতিমর হক খাওয়া, খেয়াল করছেন নি মা? এর জন্য এতিমর হক, বাইরু হক, বনির হক, হক খাওয়ার তাকি বাঁচার চেষ্টা করতাম। আপনার বর্তমান সময়ে সরকারে একটা সুন্দর সিস্টেম করছে নামজারি করা, শুনছেন তো আপনারা? নামজারি করার একটা সুবর্ণ সুযোগ মিলছেন না? না সরকারে দিছে, অফিসিয়াল লাইনে হাত চলে। নামজারি করতে আমরা দেশ কিছু কোনো কোনো বাড়ির দেখা যায় ফসাদ দাঙ্গা, নামজারি করতে দিন না। কিতার লাগি দেন না জানেননি? এক বাইয়ে কইব বলে নামজারি করিয়া লাভ নাই, মাইজলা বাই গিয়ে বাদে বেচিয়া যাইব, বুঝাইছেন? ছোটই গিয়ে বেচিয়া যাইব গিয়া, এটা নামজারি না ওলা তাহল তাহক চিত্রাই তানরে সিফা মারি রাখতাম, শেপ দিতাম না, বনিরিকার নামজারি করতাম না, এগুন নামজারি করিয়া দিলে গিয়ে বেচিয়া নিব গিয়া। ও ওথা আমরা রইল গিয়া মুসলমানের স্বভাব ব্যবহার বর্তমানে চলে রলা নালিশ আয় কোন সময় মাত আয় আমরার কাছে, তার লাগে কইয়া 5 বাই 4 বাই নামজারি করার যায় না, এর মধ্যে দুইজনের মত বা তিনজনের মত, এক বাইয়ে বিলকুল শেপ দে না, এক বাইয়ে কিতা করে বিলকুল শেপ দেন না, না না ইটা ওলা তাকক যদি নামজারি ইটা বেশি দিয়া বেশি ছড়াইলি বাবা দে আমার বিপদী বানাই ও বাইর সম্পদ বাই বেশি লাগলে যে হেতা খরচ তো কি হয়েছে তুমি লইয়া পারলে রাখবা। বনির হক বইনে নিত, বইনে যাচাই করব লোয়ার লাগিয়ে, নতুবা তাই বিক্রি করিয়া নিত, আচ্ছা কম পয়সা তোমারে দিয়া যাইব। কিন্তু নামজারি এখন একটা সুবিধা মিলছে, সরকারে আদেশ করছে আমরা নামজারি কানে আমরা সারা করতাম। বর্তমান সময়ে একদিন খান্দি বা আফসোস করবা নামজারি করতে পারতাম না, করলে প্রচুর পরিমাণ টাকা লাগবে। সারা হুশ করক্কা, খেয়াল করক্কা, এই ধরনের হিংসা হানাহানি ঠেলাঠেলির থাকি বাঁচার চেষ্টা করেন। নামজারির সময় আইছে, সারা নামজারি করক্কা। আল্লাহর বন্দেগান, এখন শুনেন, বিশেষ করিয়া দেখক্কা আমাদের দেশের মধ্যে অনেক জায়গাত বাবা পাওয়া যায় এইভাবে হক লইয়া টানাটানি করা আরম্ভ হয়েছে আমাদের দেশও। দয়া করি আল্লাহ কেউ আসতে আপনি ভাই, আপনার মার পেটর ভাই, মার পেটর বোন, আপন বোন, বইনে যদি দাবি করে বনির সম্পদটা বাইয়া আপনি বার করিয়া দিলাও, আর বইনে যদি নে না দান করিয়া যায় বাইরে আপনি খাইলাও, কোনো বাধা নাই।
আর বাইর যে সম্পদ আছে নামজারি করতো, আপনিও খরচ সারা সুন্দর হইয়া আপনার সম্পদ রে সুন্দর করে আপনার জীবনে রাখেন, নামজারি করার আপনারা চেষ্টা করক। এইভাবে মনোবিবাদ রাখিও না, নতুবা খালি বাইয়ালির মধ্যে হিংসা পয়দা হইব, আর কোনদিন হিংসা করিয়া কোনদিন উন্নত হওয়া যায় না। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দশ বাইয়াইতে হিংসা খসলা, কিন্তু বাইরে কিচ্ছু করতা পারছেন না। পারছেন ইউসুফ নবীরে মারতা, ধ্বংস কর্তা, কুয়াত ফালাইলা না, আইয়া কইলা মিছা মাতিলা, বনর বাগে খাইলিছে কইছে। ফাল্লানি ইউসুফ নবীর কোনো কমি কর্তা দুশ্মনী করিয়া বাইয়াইতে পারছেন না। এর লাগি বাইয়ালিত কোনো কোনো জায়গাত দেখবা বাইয়ে বাইরে চাইব মারিয়া খাইলি তো, বাইর সম্পদ দাবিয়া খাইলি তো। ইলা কোনো বাই দেখবা খাইলিছন কয়েকদিন জোর জবস্তি করিয়া, হয়তো ঠগিয়া বা কোনো রকমে খাইলিছন, বেশ দিন যায় না, একটা দেখবা বাইরে একটা বড় ধরনের বেমার হয়ে গেছে গিয়া। আল্লাহর যাতে ধরি লাইব যে বাইর উপরে আপনি জুলুম করছেন, বাইয়ে খান দিব, খান দিয়া কিন্তু আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আপনার ধরি লাইব, এমন অবস্থা হইব, বড় ধরনের বেমার পড়বা, এ মুসিবত পড়বা, খান দিবাই। ইলা হইতে পারে তোমার কোনো আওলাদে জীবনে তোমার খান দাইতে পারে। যার কারণে মালওয়ালা হওয়ার পরে, ধন সম্পদ হওয়ার পরে মানুষ কোনো সময় আশা করে যায় সাহায্যর লাগিয়া, সাহায্যর লাগি খেরোর বাড়ির যায় আওলা দানাত। আরব এক সময় আসলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন। আরব এক সময় আসলো মানুষ আওলা দানাত গেলে পাইছে না, লাভ হইলে পাইছে। লাভ বুঝবাইছেন হৌ যে সুদ, যে গোহন সুদ মানে লাভ হইলে দিছে, কিন্তু আওলা দানাত গেলে কোনো মানুষে আওলাদ পাইছে না। ওলা বেহাল অবস্থা আসলো আরব এক সময়। আওলাদ টাকা দিলে সওয়াব পাওয়া যায়, কিন্তু কইবা সওয়াব পাওয়া যায় ঠিক আছে হুজুর, আওলাদ দিয়ালে নইতা পয়সা আর মিলে না, এখানো মাপ ঠিক ঠিক না ঠিক যায়। কোন সময় দেখবা আমরা দেশ এক গুরু আসন আওলাদ নিত্রা, দোকান থেকে খরচ নিত্রা, আমার হইছে ও সম্পর্কে তোরা মাতিতাম, আপনার মনে ভালো লাগে না বলবো, কিছু আরাম লাগে না বুড়া লাগে? আমার হইছে ওটা কিছু ঋণ টিন আওলাদ ওটা হক সম্পর্কে ওটার লাগে মাতি, আর আনলে অন্য সাবজেক্ট ধরলাম। যাই হোক, এর লাগে ইটা মাতো সকলের আরাম লাগতো নাও পারে, আখতা কারোর বুড়াও লাগতে পারে, কারণ ইটা তো কিছু হক মাত নাই, হক মাতো কিছু দরিলাই না করছে দরিলাই, কারণ হক মাতো কিছু সন্ন্যানি হক মাত লগে ঠেঙ্গা, হক মাতি কান টেঙ্গা যে বাড়ির যেন হক মাতিবা যে বাইয়ে বাকি বাইয়ে ইনতে কইবা ইগু ভাগল ইকে খালি ওলা ভাজিল মাতি কইবাই না না কই যায়। কোনো মহল্লাত যেন হক মাতিবা কইবা মানছ কইবা ই বেটার মাত ছাড়াও খালি ফসাদি মাত মাতি, বেটা কিন্তু হক মাতে। কোনো মেসাবে হক মাতিলে কইবা এন মাথার তার ছিড়া ধরছে, বুঝাইছে ওলা কইবাই না না কই যায়। আজকাল হক মাত কম, হক বিচারও কম। হজরত উমরে কিলা হক বিচার করলাম, আমি একটা ঘটনা নিয়ে দেখাই, এর জন্য বিশেষ করে আমার হইছে বিষয় তোয়া আলোচনা আমি করিয়া, যার জন্য খোয়াত আসলাম কোন আলোচনাত কোত মাতো আসলাম আওলাদ আনা, আওলাদ আওলাদ মানুষ আনার যায় না, আওলাদ আনার যায়, সাহায্য চাওয়াতো যায়। যে কোনো দিন যদি কোনো মানুষ আওলাদ আনা যায় গিয়া কয় খাইল টাকা দিলেই মুরবা আমার তোরা পয়সা দেও, জানিও এই মিশা মাতিতরা। খাইল যে কয় খাইল দিলেই মু খরচ দেও, খাইল টাকা দিলেই বেশিরভাগ এরা মিশা মাতো। খাইল কইলে ও বাবা খাইল যদি দিলাইতে একদিন আঙ্গাজ করিলাও না, খাইল যদি তুমি টাকা পাইলাও একদিন তোরা আঙ্গাজ করিলাও না, খাইল তোমার এখান গরজ কুলাই দিবে। খাইল কইলে জানিও বেশি মিশা মাতো, বেশিরভাগ আর মিশা মাতো। আর যে কইব বলে 15 দিন পরে টাকা গুনতা দিমু বা ও জানিও ঠিক আছে ওয়া দিব, বুঝাইছে? আওলাদ আনলে কিতাব বলে ফায়দা দেখেন, কোনো মানুষ বিপদগ্রস্ত হইছে, মুসিবত পড়ছে, যে কোনো মানুষ অসহায় ব্যক্তি আপনার বাড়ির মধ্যে গেছে, আপনার ধন সম্পদ জানিয়া ধনী মানুষ জানিয়া আপনার বাড়িতে গেছে, গিয়া কইছে ভাই আমার সামান্য টাকা দেও, সাহায্য খান্তা আপনি করক, আমি অমুক দিন দিলাইম, আপনি দিতে সময় আর একটা সাক্ষী রাখি, আর একজন সাক্ষী রাখি আপনার টাকাটা দেওয়ার চেষ্টা করবা। যদি কোন বলে সাক্ষী আর রাখা লাগেন না, ইনু আমার নিজের মানুষ দিলাইছন, কিন্তু সাক্ষী রাখিয়া যে নিবা কিন্তু দিন ধার্য করিয়া কইতা 15 দিন পরে দিমু, এক মাস পরে দিমু, এইভাবে দিনটা ধার্য করিয়া টাকা টান কিন্তু তাই আনতা। যখন দিন ফুরি যাইব দিলাইতা পারছেন না, আবার মালিকের কাছে গেতাই আবার সময় লইতা। যতদিন আপনার টাকা মানুষের কাছে আছে আপনি সাহায্য খসলা ওলাদ দিসলা, অতদিন আপনি একটা সওয়াবর অংশীদার হইবা। হক সুবহানাল্লাহ। বুঝপাইছেন? এখন সওয়াব শুনিয়া খাইল যদি সারা লাইন ধরিলে খালি আওলাদ আনাত বলে হুজুরে কইছেন সওয়াব আছে দেহর, যদি কই বেটা যদি কয় বলে সওয়াব আছে ঠিক আছে, আমার না খালি করলি তোরা। আমাদের দেশে কিছু মানুষ আছে না ওলার টাকা নিবা আর জীবনে গুণ দিতা করি বিলকুল কন্যারা চিন্তা করেন না যেন আমার অমুকর হক আমার উপরে আছে, বিলকুল চিন্তা করেন না। কিছু মানুষ আছেন দোকানও খরচ খাইছন, দোকানও 7,000, হ দোকানও 6,000, অমুক দোকানও 10,000, এইভাবে কয়েক দোকানও খরচ খাইলা, খাওয়ার পরে কিন্তু টাকা টানি বিলকুল দিন না, এক দোকান ছাড়ি আর এক দোকানও যান গিয়া।
ইলা হয় না কোনো সময় মহাজনে উঠিয়া কর বলে আমার দোকান খাই লিছন, এক পুঞ্জি এগারা শেষ হয়ে গেছে, আর এগারা মাল তুলছি, কিতা কর্ম এগারা খাই লিছন, বুঝা যায় এটা স্বাভাবিক। যারা খাইতরা বেটার হক রইছে, বেটার হক কিন্তু আপনি আদায় করতে লাগবো। আপনি পারছেন না ওলাদ রে হইয়া যাইতা, নতুবা বন্দার কাছে গেছে কোনো প্রকারে আপনি দাবি ছুটাইতাম। আমরার দেশ অনেক সময় শোনা যায় মহাজনের কাছে হাজার হাজার টাকা মানুষে রাখি দিছে, ঋণ মুক্ত হইবার বিলকুল মানুষে চিন্তা করে না। বাবা, এটা এই দুনিয়ার জমিনত যদি টাকাগুলা দেন না, দিছেন না, এই দুনিয়ার দিছেন না, কিন্তু একদিন দিবা, কোন দিন বলে কিয়ামতর দিন। বনির হক যদি খাইয়া থাকেন, বাইর হক যদি খাইয়া থাকেন, অন্য কোনো মানুষের যদি হক যদি খাইয়া থাকেন, দুনিয়ার দিছেন না, বইনে লইতে পারছে না, মহাজনে লইতে পারছে না, জানিয়া রাখবা একদিন না একদিন আপনি সেই সম্পদের বিনিময়ে আপনি নেকি দিয়া আমল দিয়ে ছুটিয়া যাইবা। কিয়ামতের দিন আল্লাহর বান্দা আল্লাহর কাছে গিয়া আরজ করব, কইব আল্লাহ আমি অমুকের কাছে অত টাকা পাইতাম, অত টাকা পাইতাম, জমিন আল্লাহ আমি লইতাম পারছি না রে আল্লাহ, আমার সম্পদটা আপনার যাতে আমার লইয়া দিলাও। আল্লাহ তখন তারে ডাক দিয়া নিয়ে কইবা, ও বন্দা, তুমি অমুকর জমিনও কিছু সম্পদ রাখলাইনি বা অমুকর টাকা দেনেওয়ালা আসলাইনি? মিশা মাতিব, তখন ফরিস্ত হলে সাক্ষী দিবা, সাক্ষীর দ্বারা প্রমাণিত হইব, সে ধরা খাইলাইব। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ছুটিয়া যাইতে পারতো নাই। আল্লাহ কইবা তুমি তার হক রে আদায় করিলাম, আল্লাহ কি জিনিস দিয়ে আমি ছুটিতাম? বলে কোনো অসিয়ত নাই, টেকা তো নাই হাসরের ময়দান। বলে তোমার আমল নমাজটা কি তুমি নেকি দিয়া তারে বদলা দিয়া ছুটিয়া যাও। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষে তাদের আমল নমাজটা কি নেকি দিয়া ঋণদার অগলর ঋণ মারিয়া বাইর হক আদায় করিয়া বনির হক আদায় করিয়া হাসরের ময়দান খান্দি খান্দি জাহান্নাম যাইবা। এর লাগে ফরর হক খুব হুশদার, খুব খেয়াল করতাম আমরা। ফরর হক, অন্যর হক, এতিমর হক, বনির হক, বাইর হক। এমনি দোকানদারর খরচ খাইছন, নিজে খাইয়া নিশ্চিন্তা টেকাগুলা দিয়ান না, এটার প্রতি আমরা খেয়াল করতাম। যদি আমার ভিতরে যদি তাকওয়া থাকে, আমি যদি পরহেজগার যদি হইয়া থাকি, পরহেজগার এইটা করে না, তাকওয়া যার ভিতরে আছে সেইটা করতো না। বর্তমান সময়ে আমাদের মধ্যে এই রকম চলিতে আছে, 1% মানুষের এই অভ্যাস, দুনিয়ার জমিন অন্যর হক মারিয়া খাইতে কোনো দ্বিধাবোধ করেন না, ভয় পাইন না, ডরাইন না। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন, আমরার দেশ আছে মাটির ব্যবসা করেন, মাটির ব্যবসা করেন না নি?
মাটি লইলা গিয়া মালিকের কাছ থেকে ফুড়াইয়া লইছেন আপনি, বলে আপনার এই জমিনের দাম কত? বলে দাম হইল 24 লক্ষ টাকা। বলে আপনি 24 লক্ষ টাকা পাইবা, ঠিক আছে, আপনি ফুড়াইয়া লই লাইছন, 2 দিন পরে সপ্তাহ দিন পরে এইখান বিক্রি লাইছন, বিক্রি দিলাইছন 30 লক্ষ টাকা, আপনার লাগি জাইজ আছে, কোনো অসুবিধা নাই, উচিত মূল্য দিয়া লই আপনি বিক্রি করছেন। আর ওটার মধ্যে ইয়া বিশেষ করিয়া হারাম মিশ্রিত হয়ে যায়, দুকাবাজি করা। মালিকরে কইলা বলে কত দাম? বলে 24 লক্ষ টাকা। বেটারে উঠিয়া মিছা মাতিয়া কইলা বলে এইখান লইতে হইলে 28 লক্ষর নিচে লোয়া যার না, তুমি টেকা এগুলো আমরার লগে লেনদেন করবা, মালিকর লগে মিলতে পারতাই নাই। ওলা মাঝে মাঝে ব্যবসা চলে, বুঝাইছো না? লেনদেনই তো আমরার লগে করবা, আমরা লাইন দিম, তুমি জায়গা পাইলে তো হইছে না বলে 28 লাখ 28 লাখ। ইলা যারা দুকাবাজি করবা এটা বৈধ না অবৈধ, জায়জ নাই। আপনি উচিত মূল্য দিয়ে লক্ষ, নগদ লক্ষ, বাকি লক্ষ লইয়া আপনি সেই মাটির ব্যবসাটা আপনি এইভাবে করেন, কোনো অসুবিধা নাই, জায়জ আছে। গাছের ব্যবসা যদি করেন জায়জ আছে, গাছ যদি লইয়া রাখেন মালিকের কাছে এগ্রিমেন্ট করেন, অতদিন আপনার মাটির মধ্যে গাছ থাকবো, কোনো অসুবিধা নাই, দিন ফুরার লগে লগে আপনার গাছ কাটিয়া লইয়া যাইতা গিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, তুমি তান সাইয়া ধ্বংস হইবাই বন্দারে, তুমি তান মালওয়ালা যখন হইবাই, এর জন্য মাল সামান হওয়ার পরে মানুষ কোনো সময় আল্লাহর জিকির তাকি সরি যায়। অধিক সম্পদ হইলে মানুষের ভিতরে ফখর আসি যায়, তকব্বরি আসি যায়। এর লাগি ধন সম্পদর লাগি আপনার আল্লাহর কাছে দোয়া করক, আল্লাহ যদি আমার ধন সম্পদ দেও আমি দিন ইসলামের জন্য কিছু মানে খরচ কর্ম, ওলা দোয়া করতাম, ধন সম্পদর লাগি দোয়া করতা, আল্লাহর কাছে ওলা কইতাম। রসুলুল্লাহর এক সাহাবী ছিলাম যার নাম হলো হযরত উসমান। উসমানে আল্লাহ রসুলের খেদমত যাইতার খান্দিতা কইতা, ইয়া রসুল আল্লাহ, আপনি আমার জন্য দোয়া করক যাতে আল্লাহ আমার সম্পদ দেন। বলে রসুলুল্লাহ ফরমান, উসমান আল্লাহ তোমার সম্পদ দিছে, বলে আরো যদি দিয়া থাকো তাহলে সম্পদ দিলে আমি দিন ইসলামের জন্য আমি বেশি খরচ করব, আরো খরচ করবো, আপনি আমার লাগে দোয়া করক ইয়া রসুল আল্লাহ। রসুলুল্লাহ ওয়ালা দোয়া করছেন, উসমান দি আল্লাহ তো গনিমতওয়ালা বানাইছেন, ধনী বানাইছেন। কিন্তু ও সাহাবী উসমান কবরস্থান দেখার পরে তান খুব বেশি খান্দিতা, নয়নের পানি ছাড়তাম। প্রশ্ন করা হইল, ভাই উসমান তোমার কিসের অভাব? রসুলুল্লাহর প্রেমিক এক মায়ার সাহাবী, রসুলুল্লাহর খেদমতের মধ্যে তুমি থাকো। ও উসমান তোমার আল্লাহ টোটাল সম্পদ দিছন, ইসলামের জন্য তুমি সাহায্য করো, অধিক টাকা পয়সা তুমি খরচ করো, অসহায় ব্যক্তিদের তুমি কি করো সাহায্য করো, তুমি এখানে কবরস্থান দেখার পরে এত বেশি ডরাও। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলা, কইলা বাইসা আল্লাহর রসুলের সাহাবী ও ভাই, আমি ও কারণে কবরিস্তান দেখার পরে আমি ডরাই। কবরিস্তান যে জায়গায় কান একবারে একা, এই কবরের গাড়া যেটা বড় কঠিন ঘাট, বড় বরজখর জিন্দেগি বড় কঠিন ঘাট। আমি কবরের মধ্যে গিয়া কিভাবে আমি একা অবস্থা থাকতাম, এই একা আমারে এইভাবে কবরিস্তানের মধ্যে রাখা হইব। কবরের হাল তান খুব বেশি উসমান গনিয়ে ডরাইতাম। অত সম্পদ অত টাকা, হযরত উসমান অত দয়ালু এক সাহাবী আসলা, যার একটা ঘটনা আনি উসমান গনি সম্পর্কে। রসুলুল্লাহ একদিন উসমান গনির কাছে একজন মানুষকে পাঠাইছিলাম। একজন ব্যক্তি তান ছেলে বিবাহ দিতাম, মেয়ে বিবাহ দিতাম, মেয়ের লাগি চিন্তিত, টাকা পয়সা হাতে নাই। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রথমে গেছেন না গেছেন আল্লাহর রসুলের কাছে গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ঘরে উপযুক্ত মেয়ে সন্তান বিবাহ দিতাম। ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা বিবাহ দিতে অনেক টাকা পয়সা লাগে, আপনি আমারে সামান্য সাহায্য করক। রাসূলুল্লাহ কইলা, এই ব্যক্তিরে কইলা, আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই, তোমার সাহায্য করতাম, ঠিক আছে তুমি যাও গিয়া, আমি এক জায়গাত পৌঁছাইয়া দেই, উসমান গনির কাছে যাও গিয়া। রাসূলুল্লাহ আদেশ করছেন, কইলা যাও উসমানের কাছে, উসমানে তোমারে সাহায্য করবা। রাসূলুল্লাহ।
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।